বিষয়টা নিয়ে কথা বলবেন মতিউর রহমান ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় সাংবাদিক বিন্দু, আমরা এই যে করোনা ক্ষতিগ্রস্ত আজকে 33 দিন এখানে অবস্থান নিচ্ছি। আমার ভাই বোনেরা এই ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ঢাকা মেডিকেল পর্যন্ত 8-10 জন গিয়েছে। এখন এডমিট করার পর থেকে এ পর্যন্ত চিকিৎসাধীন কতজন কতজন গেছে বাসা। আজকে আমাদের একটা শিক্ষিত প্ল্যাটফর্মকে এই রাস্তায় দাঁড়াতে হবে কেন? আমার প্রশ্ন হচ্ছে, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের এই স্মারকলিপি দেওয়া হয়েছে, ওনারা ইচ্ছা করে আলোচনায় বসতেছেন না, নাকি আমাদের রাজপথের প্রকোপ দেখতে যাচ্ছে? আমার এইটাই বোধগম্য আসতেছে না। আমার কথা হচ্ছে, দাবি যদি যৌক্তিক হয় আপনারা আমাদের সঙ্গে বসে এটা একটা নেগোসিয়েশন করে সমাধান করে আমাদের বাসা ভাড়ার ইয়া করেন। আর যদি বলেন যে যৌক্তিক না, তাহলে আমাদের সঙ্গে এসে ডিবেট করেন, আমরা এখান থেকে এখন চলে যাব। কিন্তু এই যে এক মাস ধরে অতিবাহিত হওয়ার পরও এইখানে আমরা মশার কামড়কে মশামাছি কুত্তার সঙ্গে বসবাস করব, এইটা তো হতে পারে না। আমরা আগামী বুধবার একটা বৃহৎ আকারের সমাবেশের ডাক দিছি। আগামী কালকের ভিতর এটা যদি জনপ্রশাসন মন্ত্রণালয় আমলে না নিয়ে আমাদের এই দাবিটা বাস্তবায়ন না করে, তাহলে হয়তোবা বুধবারে বৃহৎ আকারে একটা সমাবেশ আমরা এইখানে পালন করব প্রেস ক্লাবের সামনে। আমি চাই না এই মুহূর্তে রাষ্ট্রের কোনো কাজে আমরা বাধাগ্রস্ত হই। আমার কথা হচ্ছে যে দাবিটা যৌক্তিক। করোনাকালীন যে সময়টা গেছে আমাদের 90 থেকে 94 সাল পর্যন্ত ব্যাকডেট দিয়েছে, কিন্তু এই সময়টা কেউ একদিনের জন্য পায় না। তারা আন্দোলন করলো, তারা রাজপথে রক্ত দিল, তাদের আপনারা শূন্য হাতে ফিরিয়ে দিলেন। এইখানে বৈষম্য আপনারা করালেন। আপনারা 35-37 একটা সুপারিশ বাস্তবায়ন করলেন। আপনাদের ভাবা উচিত ছিল যে 35-37 এটা সুপারিশ করার পর যদি এটা বৈষম্য শিকার হয়, তাহলে আমরা 35-এ সুপারিশ করলেন না কেন? এইখানে সাধারণ শিক্ষার্থীরা কোনোভাবেই এই দায়ভার নিবে না। আমরা আরও একটা কথা ক্লিয়ার করে দিতে চাই, এই মুহূর্তে আমরা এখানে অবস্থান নিচ্ছি শান্তিপূর্ণভাবে। 33 দিন পর সবাই অধৈর্য হয়ে গেছে। আমরা অনেক আলোচনার পর সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আগামী বুধবার পর্যন্ত, আমরা কালকে পর্যন্ত দেখব, বুধবারে মহাসমাবেশে আমাদের দাবি আমরা মাঠ থেকে দাবি বাস্তবায়ন করে ঘরে ফেলব। এরপরে আমরা দেখতে চাই যে সরকারের যে নীতি নির্ধারকরা আছে ওনারা আমাদের ঊর্ধ্বে না আমরা তাদের ঊর্ধ্বে। আমার কথা হচ্ছে এই উপদেষ্টাকে আমরা এই জুলাই বিপ্লব অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা ছাত্ররা বসাইলাম। আজকে শিক্ষিত একটা প্ল্যাটফর্ম, আপনারা জানেন, বেকারত্ব দূরকরণ না করলে নতুন বাংলাদেশ বিনির্মাণে বা সংস্কারে একবারে পিছিয়ে পড়বে, এটা সবাই এক বাক্যে মেনে নেয়। অথচ শিক্ষিত একটা প্ল্যাটফর্মকে আমরা আপনারা রাস্তায় ফেলে রাখছেন। কোনো সংখ্যা তো দূরের কথা, বেকারত্ব দূরীকরণের এক বছরের কোনো ছিটেফোঁটাও আমরা দেখলাম না। আমরা একটা কথা ক্লিয়ার করে দিতে চাই, আগামী কালকের ভিতর আমাদের এই দাবিটা যৌক্তিকভাবে পর্যালোচনা করে আপনারা মানবিক বিবেচনা হইল বিষয়টা ভেবে দেখবেন, নয়তো আগামী বুধবারে আমরা মহাসমাবেশের ডাক দিচ্ছি, রাজপথে দেখা হবে ইনশাল্লাহ।